নমস্কার দর্শক বন্ধু, কথা একদম বাড়াবো না, রাশিফলে আসছি। সাপ্তাহিক রাশিফল ঠিক ধরেছেন, মেষ রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? যে কোনো ব্যবসা বা পেশায় অগ্রগতি কিন্তু দেখাচ্ছে এ সপ্তাহে। চাকরিজীবীদের কর্মে সাফল্য ও সুনাম বৃদ্ধি, বৃত্তিমূলক শিক্ষায় বিশেষ সাফল্য বা শুভ দেখাচ্ছে। পরিবারের ক্ষেত্রে কম বেশি শুভ, আর্থিক দিকে উন্নতির যোগ হয়েছে। নিকট আত্মীয় বা মাতুল বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে সম্পর্ক ডিটোরেট করতে পারে। শরীর স্বাস্থ্য এক প্রকার ভালো যাবে, সংসারে খিটিরমিটির লেগে থাকবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং সাদা। কেমন যাবে বৃষরাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? বলছে নিজের দক্ষতা, সুপরিকল্পনায় উপস্থিত বুদ্ধি প্রয়োগে পরিবেশে অনুকূল থেকে প্রতিকূলে আপনি নিয়ে আসতে পারবেন। অতি নিহত অহংকার আপনার পতনের মূল হতে পারে। অর্থগম বৃদ্ধি হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে দুর্ঘটনা যোগ এ সপ্তাহে রয়েছে। চিত্ত চাঞ্চল্য আপনাকে কুড়ে কুড়ে খাবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে বাধার মধ্যেও অগ্রগতি কম বেশি থাকবে। সুযোগ সন্ধানী সহকর্মীদের থেকে সাবধান। সুযোগ সন্ধানী সহকর্মীদের থেকে সাবধান। ব্যবসা ও পেশায় অপেক্ষাকৃত শুভ। অর্থকরী আয় যোগ আছে। গৃহে শান্তি বিঘ্ন হতে পারে বা অস্থি ভাঙা বা ভেঙে যাওয়ার যোগ দেখাচ্ছে। মন্তব্য প্রকাশ্যে বিরত থাকুন, নইলে বিপদে পড়তে পারেন। ভাগ্য আশি শতাংশ ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকা, কাজকর্মে সাফল্য ও অর্থকরী আয় বৃদ্ধি হতে পারে। আটকে থাকা কোনো পুরনো কাজ হঠাৎ করে সফল হতে পারে। সৃজনশীল কর্মে মানসিক তৃপ্তি লাভ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত যেমন নির্মাণ যোগ দেখাচ্ছে। দাম্পত্যের ক্ষেত্রে বাধা লাঘব হবে। আর্থিক প্রাপ্তি মন্দ হবে না, মানে মোটামুটি পাবেন। বিদ্যায় শুভ, ভ্রমণে বিপত্তি রয়েছে। ধর্ম কর্ম হবে। গুরু সান্নিধ্য পেতে পারেন। ভাগ্য পঁচাত্তর শতাংশ ভালো, রং কালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কর্মস্থলে লক্ষ্য পূরণ বা লক্ষ্য ভেদ আপনি করতে পারবেন। খুব একটা ভালো না চললেও মোটামুটি সপ্তাহটি পার করে নিতে পারবেন। বুধবার থেকে সময় ভালো যাবে। আইনি ঝামেলা থেকে নিজেকে নিবৃত্ত করতে পারবেন। দাম্পত্য ক্ষেত্রে নরমে গরমে কাটবে, ধনলাভ হবে, মানসিক অস্থিরতা থাকবে, ধর্মচর্চায় মন বসবে, ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সবুজ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কম্পিউটার, বাণিজ্যিক, বিভাগীয় বিদ্যায় এ সপ্তাহটি শুভ। কর্মস্থলে চাপ বাড়বে, নতুন কর্ম যোগও দেখাচ্ছে। পথ দুর্ঘটনা হতে পারে। স্বাস্থ্য খেয়াল রাখুন। দাম্পত্যের ঝঞ্ঝাট এড়িয়ে চলুন। প্রেম প্রণয়ের যোগ রয়েছে। আর্থিক বল বাড়বে। ভ্রমণে যোগও আছে। হঠাৎ কোনো সুখবরও পেতে পারেন। নব্বই শতাংশ ভালো, রং লাল। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বিশেষ কোনো কর্মে অসফলতা বা দায়িত্ব নিতে হতে পারে। বিশেষ কোনো কর্মের অসফলতার দায়িত্ব নিজের ঘাড়ে নিতে হতে পারে। বিদ্যা অধ্যয়ন ও পরীক্ষায় ফল প্রাপ্তিতে বাধা। বুধবার থেকে ক্রমশ জটিলতা হ্রাস পাবে। কাজকর্মের বাধা সৃষ্টি হতে পারে। দাম্পত্য মোটামুটি চলবে। অর্থের দিকটা অনুকূল। প্রেম বা প্রতি সাফল্য। মানসিক উত্তেজনা রয়েছে। স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং কালো। রাশি বৃশ্চিক, কেমন যাবে সপ্তাহ? পারিবারিক ক্ষেত্রে স্বার্থত্যাগ করে শান্তি বজায় রাখতে হতে পারে। প্রতিবেশীদের শত্রুতা বাড়বে। যে কোনো ব্যবসা বা পেশায় কর্মস্থলে জটিলতা বুধবার থেকে বিকেল থেকে আস্তে আস্তে কমবে। বিদ্যায় অপেক্ষাকৃত শুভ। কণ্ঠ ও বাদ্যসঙ্গীত শিল্পীদের সময়টি বা সপ্তাহটি ভালো। সাবধানে থাকুন, রক্তপাত বা অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ রয়েছে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হলুদ। রাশি ধনু, যাবে কেমন সপ্তাহটি? কাজকর্মের বাড়তি দায়িত্ব গ্রহণ বা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। কাজকর্মের বাড়তি দায়িত্ব বা গ্রহণ বা ব্যবসা বৃদ্ধি হতে পারে। ব্যবসা পেশায় মধ্যগতি বা অপেক্ষাকৃত বাড়বে, মানে ব্যবসা পেশায় গতি বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে সমস্যা কমা বাড়া কমবে, কমা বাড়া করবে। মানসিক উত্তেজনার বা মানসিক ভারসাম্য রুগীদের এই সপ্তাহে মানসিক বিকার বেশি নিতে পারে। আর্থিক শুভ ভাব বজায় থাকবে, আর্থিক দিকটা শুভ ভাব বজায় থাকবে। বিদ্যা সূত্রে বিদেশে যেতে হতে পারে। গ্রন্থপাঠ অর্থাৎ পড়াশোনায় আনন্দ পেতে পারেন। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং কাঁচা হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে ব্যবসায় শুভ। গুপ্ত শত্রুর যোগ রয়েছে। নিকট কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হতে পারে। আর্থিক বল অটুট থাকবে। সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে। পড়ুয়াদের সাফল্য। বন্ধু নির্বাচনে সতর্ক হন। ব্যাস, খালি চোট আঘাত বা রক্তপাত থেকে সাবধানে থাকুন। পূজাপাঠে মন বসবে। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপ্তাহটিতে বাধা থাকবে একটু বেশি। এই সপ্তাহে বাধা থাকবে একটু বেশি। সামাজিক কল্যাণমূলক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণে সুনাম। সব কর্মে কম বেশি উন্নতি দর্শন করতে পারেন। বিজ্ঞান চর্চার অগ্রগতি রয়েছে। মানসিক উত্তেজনা বা অস্থিরতা কমা বাড়া করবে। আয়ভাব ভালো। দেব দর্শনেরও যোগ রয়েছে। ভাগ্য ভালো, নব্বই শতাংশ, রং সবুজ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? IT, computer, আদালত, হসপিটাল, পুলিশ, প্রতিরক্ষা কর্মীদের কর্ম উন্নতি বা কাজের চাপ বৃদ্ধি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে বিশেষ কোনো কাজে গুরু দায়িত্ব নিতে হতে পারে। অধ্যয়ন ও অধ্যয়ন ও আশাশীল বস্তু কিছু কিনে সফল হতে পারেন। পেশায় সাফল্য, আর্থিক উন্নতির যোগ দেখাচ্ছে। ভাগ্য নব্বই শতাংশ ভালো। তার আগে বলি, যারা কাম মানে রোড কন্ট্রাক্টর বা এই রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছো, তাদের আটকে থাকা পেমেন্ট এই সপ্তাহে পেতে পারো। আশি শতাংশ ভালো, রং হলুদ। যতক্ষণ পর্যন্ত পরবর্তী কোনো রাশিফল না দেখছেন বা রাশিফলের জন্য ওয়েট করছেন, ততক্ষণ পর্যন্ত পেজটিকে শেয়ার করুন আর চ্যানেলটিকে শেয়ার করুন, বন্ধু বান্ধব পরিবারে কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।